কেমন আছো বন্ধুরা আজ সকাল সকাল চণ্ডী পুজো দিয়ে চলে এলাম এসে এবার ভাবলাম কি করি তোমাদের একটা কবিতা শোনাই আজকের কবিতা নির্ঝরের স্বপ্নভঙ্গ আশা করি ভালো লাগবে লাইক দেবেন সাবস্ক্রাইব করবেন আর কমেন্ট করতে ভুলবেন না কিন্তু শুরু করছি নির্ঝরের স্বপ্নভঙ্গ আজিয়ে প্রভাতে রবির কর কেমনে পশিল প্রাণীর পর কেমনে বসিল গুহার ধারে প্রভাত পাখিরে গান না জানি কেন রে এত দিন পরে জাগিয়া উঠিল প্রাণ জাগিয়া উঠেছে প্রাণ ওরে উথলি উঠেছে বাড়ি ওরে প্রাণের বাসনা প্রাণের আবেগ বেক রুধিয়া খেতে নারি থরো থরো করি কাঁপিছে ভুদা অরে শিলারা শিরাছি পরিচে ফলিয়া ফুলিয়া ফেলিল শনির গরজি উঠেছে দারুণ রোসে হেথায় হোথায় পাগলের প্রায় ঘুরিয়া ঘুরিয়া মাতিয়া বেড়ায় বাহিরিতে চায় দেখিতে না পায় কোথায় কারার দাঁড় কেন চারিদিকে মোর বাঁধন কেন রে হৃদয় রে বাঁধন সাত রেয়াজিকে প্রাণের সাধন লহরির পরে লহরি তুলিয়া আঘাতের পরে আঘাত কর মাতিয়া যখন উঠেছে পড়ান কিসের আধার কিসের পাশার উঠিলে যখন উঠেছে বাসনা জগতে তখন সেরি ডর আমি ঢালিব করুণা ধারা আমি কারা আমি পাগল পাড়া কে শেলাইয়া ফুল কুড়াইয়া রাম ধনু আঁকা পাখা উড়াইয়া রবির কিরণে হাসি ছড়াইয়া পরাণ পরাণাল শিখর হইতে শিখরে ছুটিব ক্ষুধার হইতে ক্ষুধারে লুটিব হেসে খল খল গে কল কল তালে তালে দেব এত কথা আছে এত গান আছে এত প্রাণ আছে মন এত সুখ আছে এত স্বাদ আছে প্রাণ হয়ে আছে ভোর কি জানি কি হলো আজি জাগিয়া উঠিল প্রাণ দূর হতে শুনি যেন মহাসাগরের গান ওরে चारी थी मोर एकी कारागार गार खोर भांग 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 कारा आँखाती आँखात कौड़ी औरे आज की गान ऐसे पाखी ऐसे छिलबील कौड़ भला थक मिचवाई